নিজেকে ভালো রাখতে চাইলে, ভালো থাকতে চাইলে মানুষের কাছ থেকে মানে আপনার যেটা করার সেটা হচ্ছে বেশি মানুষের কাছ থেকে আশা করবেন না। মানুষের কাছ থেকে যত বেশি আপনি আশা করবেন তত বেশি কষ্ট পাবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই বোনেরা, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটাকে ফলো করে দিবেন। যারা ইনস্টাগ্রাম ও টিকটক থেকে দেখবেন আমার সঙ্গে অংশগ্রহণ করবেন। বন্ধুরা, যারা আমরা জীবনে ভালো থাকতে চাই তারা মানুষের কাছ থেকে খুব বেশি প্রত্যাশা করব না। প্রত্যাশা যত বেশি করব আমরা মানুষের কাছ থেকে, তত বেশি কষ্ট পাবো আমরা মানুষের কাছে। মানুষের কাছে অনেক বেশি আশা করতে যাবেন না। সেটা আপনার সন্তান হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, যেই হতে পারে, কিন্তু সেখান থেকে অনেক বেশি প্রত্যাশা করবেন কম, সেখান থেকে কষ্ট পাবেন কম। যত বেশি মানুষের কাছ থেকে আশা কম করবেন, সেখান থেকে অনেক বেশি কষ্ট কম পাবেন। দেখুন, আপনার গার্লফ্রেন্ড হতে পারে, আপনার বয়ফ্রেন্ড হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার বাবা মা হতে পারে, যে কোনো মানুষ তার জীবন থেকে আপনাকে ছিটকে ফেলে দিতেই পারে, আপনাকে ছেড়ে চলে যেতেই পারে। তার মানে এই নয় যে আপনি সেখান থেকেই আপনার জিন্দিগিটা, আপনার জীবন, আপনার সব চাওয়া পাওয়া সব কিছু নিঃস্ব হয়ে গেছে, সেটা কিন্তু নয়। মানুষ কিন্তু আশা করে ঘর বাঁধে, মানুষ আশা করে স্বপ্ন দেখে। স্বপ্ন দেখলেও সব মানুষের স্বপ্ন পূরণ হয় না। আর মানুষ আশা করে ঘর বাঁধে সুখে থাকার জন্য, তারপরও মানুষ সুখে থাকতে পারে না, সমস্যা হয়। যেমন ধরুন, উদাহরণসহিত একটি কথা বলছি, একটা মানুষ তিন বছর ধরে একটা অ্যাপার্টমেন্ট গড়ে তোলে, কিন্তু ভাঙার জন্য তিন মিনিটের জ্বরেই এনাফ। তিন মিনিটের জ্বরে তিন বছরের অ্যাপার্টমেন্ট, বাসা, বিল্ডিং ভেঙে ফেলে দেয়। সেজন্য কি মানুষ কি বাছার অনুপ্রেরণা ছেড়ে দেয়? ছেড়ে দেয় না। একজন মানুষ আপনাকে জীবনে ছিটকে ফেলে দিল বা এই পৃথিবী থেকে মানুষ আপনার সঙ্গে প্রতারিত করলো, তাহলে কি কি করতে হবে? পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? পৃথিবীতে থাকা যাবে না? পৃথিবীর সঙ্গে কি আমরা মানে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়ে নিজের জীবন নিজে শেষ করে দিব? সেটা কখন হয় না। যে কোনো মানুষ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, আপনার সঙ্গে বেইমানি করতে পারে, আপনার সঙ্গে সম্পর্কের ইতি টানতে পারে, আপনার আপনাকে তার জীবন থেকে বাদ দিতে পারে। তার মানে এই নয় যে আপনার জীবনটা শেষ হয়ে গেছে। আপনার জীবন আপনার, আপনার জীবন আপনি নিজের মতো করে সুন্দর করে যতটুকু সময় রাখতে পারবেন, গড়ে তুলতে পারবেন, ততটুকু সময় আপনি নিজে ভালো থাকতে পারবেন। বন্ধুরা, একটা কথা দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে স্বপ্ন কেউ দেখালো আর স্বপ্ন ভেঙে দিল, তার মানে কি আপনার স্বপ্ন আপনার জীবন থেকে কেড়ে নিয়ে গেছে? আপনি স্বপ্ন দেখতে পারবেন না? আপনার স্বপ্ন দেখার অধিকার নেই? আপনি নিজের স্বপ্ন নিজে পূরণ করার চেষ্টা করতে পারবেন না? অবশ্যই পারবেন। তাহলে এই জন্যই বললাম যে নিজে যদি জীবনে সুখী হতে চান তাহলে মানুষের কাছ থেকে বেশি কিছু এক্সপেকটেশন করবেন না, বেশি কিছু আশা করবেন না। বেশি কিছু আশা করলেই সেখান থেকে কষ্ট পেতে হবে। বন্ধুরা, আপনারা যে যেখানে রয়েছেন, যেভাবে রয়েছেন, সেখান থেকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় সেখান থেকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, টেনশান করবেন না। টেনশানটা মানুষের জন্য অনেক ঝুঁকিপূর্ণ হতে চলেছে। আমার যত প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন দেশে প্রবাসে, সব বন্ধুদেরকে বড়দের জন্য রইল আমার তরফ থেকে সালাম, ছোটদের জন্য রইল এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। যে যেখানে রয়েছেন, যেভাবে রয়েছেন, সেখান থেকে একটি কথাই বলবো, নিজের মনোবলকে ধরে রাখার চেষ্টা করবেন, তাহলেই নিজে স্ট্রং থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে এইভাবেই নতুন নতুন গল্প, রিয়েলিটি বাস্তবায়ন নিয়ে এনি টাইম আপনাদের সাথে আমার দেখা হবে, কথা বলা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, টাটা।